আজকে মুসলমান জিহাদটাকে ছেড়ে দেওয়ার কারণে এই লাঞ্ছনার জিন্দিগি, লাঞ্ছনার জীবন, লাঞ্ছনার হায়াত। ও ভাই, কথা ঠিক না বে ঠিক? আজকে ফিলিস্তিনের মুসলমান এই ইসরায়েলের সাথে যুদ্ধ লাগতো না? লাগতো। প্রস্তুতি গ্রহণ করতে পারে নাই, হ্যাঁ, পূর্বপুরুষরা বুঝতে পারে নাই। পূর্বপুরুষরা তো আরব রাষ্ট্র না, ওই আরবরা যেভাবে বিলাসিতা ছিল ওইভাবে চলতেছিল। ইয়াহুদিদেরকে আইসা খাওয়াইছে, দাওয়াত দিছে, এরপরে ইয়াহুদিদেরকে সব দিছে। এখন তাদের পরবর্তী প্রজন্ম কিভাবে জীবন দিতেছে, কথা ঠিক না বে ঠিক? এই জন্য রাসূল বলেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা। ও উম্মত, ভালো মতো মনে রাখো, জিহাদ কিয়ামত পর্যন্ত থাকবে। ইদা তারাকতুমুল জিহাদা ফাসাল্লাত আলাইকুমুজ জিল্লা। রাসূল বলেন, আমার উম্মত জিহাদকে ছাইরা শুধু তাসবিহ তাহলিলের জিন্দেগি গ্রহণ করবা, এসির মধ্যে থাইকা আরামে ইবাদত বন্দিগি গ্রহণ করবা, নামাজ রোজা তাসবিহ তাহলিল, এই মোটামুটি পাঁচ ছয়টা ইবাদতের সাথে নিজেকে মানানসই করে নিবা। আর জিহাদ বলবা এটা আমার কাজ না, এটা তো সাহাবায়ে কেরামের কাজ। নাউযুবিল্লাহি মিন যালিক। এটা তো ওমরের কাজ, আবু বকরের কাজ, উসমানের কাজ রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আলী রাদিয়াল্লাহু আনহুর কাজ, এই কাজ তো আমাদের কাজ না। এই জন্য এখনো সময় আছে, হুবহু প্রস্তুতি গ্রহণ করেন, বস মানবে, যেমন ইরান। হুবহু প্রস্তুতি গ্রহণ করেন, বস মানবে, যেমন আফগানিস্তান। আর আপনি এগুলো প্রস্তুতি গ্রহণ করবেন না, আপনার দেশে সৈন্যবাহিনী পাঠাইয়া তোর ভূম, তোর রাষ্ট্রের নিরাপত্তা আমি দুম। কাতারে বলতেছে, আমি ডোনাল্ড ট্রাম্প, তোর রাষ্ট্রের নিরাপত্তা আমি দুম। ওই আমরা কেন বিধর্মীদের সেনাবাহিনী দ্বারা আমাদের রাষ্ট্রের নিরাপত্তা নিমু, আমার মুসলিম সেনাবাহিনীর দ্বারা আমার রাষ্ট্রের নিরাপত্তার ব্যবস্থা করবো। কথা ঠিক না ব্যাঠিক? এর জন্য ভাইরা, জিহাদ আল্লাহর বিধান। যদি আপনার অন্তরে এটা আসে, এটা জঙ্গি, এটা সন্ত্রাসী, আগে তওবা করেন। এবার আজকের জুমার নামাজের মধ্যে কি করেন, শরীক করেন। মানে আপনাদের কথা বলতেছি না, বাংলাদেশে এমন কিছু নাস্তিক মুরতাদ আছে কি নাই? আছে। ওই যে চাচা হাসানুল হক ইনু, ভাতিজা রাশেদ খান মেনন, জিহাদে এখন ওই যে জেলে খাইয়া এখন গিয়ে যে জেলখানার ভাত খাইতেছে, এখন আর বলতেই বলে না উমুক নেত্রী, কি অগ্নি নেত্রী, উমুক নেত্রী, আগুনের নেত্রী। আর কথায় কথায় মুখ দিয়ে এটা বাড়াইতো, আর কথায় কথায় বেরোইতো ইসলাম জিহাদ জঙ্গি, ইসলাম জিহাদ সন্ত্রাসী। আল্লাহ উপযুক্ত বিচার করেছেন। যারা ইসলামের বিধান জিহাদকে কি বলে, সন্ত্রাসী বলে, এদের বিচার চান কি চান না? ও ভাই, চান কি চান না? আপনারা?